বন্ধুরা দেখো, দেখো তোমরা, তাহলে এর কি পড়ে যাবি তুই? খাঁচা বেয়ে বেয়ে ওপরে উঠেছিস। ওরে বাবারে, ওরে পড়লে হাত পা ভেঙে যাবে রে, কি অবস্থা গো। আরে আমি ভাবছি তুই স্যার কি গো মা গো, আমি ভাবছি ও ড্রাম ঠেলে বেরোচ্ছে, দুবার বেরিয়ে গেল, আমি ঠেলে ঢুকিয়ে দিলাম। আমি ভাবছি বোধহয় ড্রামটাকে এই খাঁচাটাকে ঠেলে সরাচ্ছে। আমি বাবা কি ক্ষমতা রে বাবা, তোর চালের ড্রাম সরিয়ে তুই বেরোচ্ছিস। ও এরকম বেয়ে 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 ওপর থেকে এসে টাকাশ করে নেমে পড়ছি। হ্যাঁ রে, এত বুদ্ধি তোর কোথায় আছে রে? গরমে ধুকছে দেখছো তোর এত। হ্যাঁ ওরে বাবা, তোর কি বুদ্ধি রে। হ্যাঁ এইটা দিয়ে উঠবে, দাঁড়া দাঁড়া দেখাচ্ছি কেমন করে উঠছে দেখো। হুম হুম দেখো উঠছে উঠছে। এই সর মিক্সি, সর মিক্সি, সর সর না, ও উঠবে, ও আবার উঠবে। হয় দেখো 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 তোমরা, মিক্সি সর না, তুই সর মিক্সি, ওকে উঠতে দে। আজকে দর্শক বন্ধুকে আমি দেখাবো দেখাবো, পড়ে যাবে তাহলে বলো। হ্যাঁ আরে দাঁড়া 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 দাঁড়া, ওরে আরে দেখো কচ্ছপের মতো বাইরে। দেখেছো বন্ধুরা, এই বাচ্চাটা কীরকম ইন্টেলিজেন্ট বাচ্চা হয়ে গেছে, সেরেলাক্স খেয়ে খেয়ে এত বুদ্ধি। এক্ষুনি হাত পাটা ভেঙে গেলে কি হবে? হ্যাঁ তখন কি হবে, কোথায় নিয়ে ছুটবো আমি? তখন তো লোক আর বলবে আমি খোড়া বাচ্চা নেবো না। কি করবো আমি? দেখছো কি ও দেখছি, যাই আমি অন্যায় করি, আমার মা তো দিদা তো হামি খায়, যাই অন্যায় করবো হামি খাবে। হ্যাঁ আমি খাবো, তুমি কি করবে? ওইরকম করে খাঁচা বেয়ে বেয়ে তুমি নামছো, হাত পাগুলো তো ভেঙে যাবে বাবা, কোথাও যদি একটু চোট লেগে যায়, কচি কচি হাত পা। আর তোমার সেরেলাক্স বন্ধ, তোমার গায়ে অনেক জোর ক্ষমতা বেড়ে গেছে। দেখছি দেখো, সেরেলাক্স বন্ধ, আর সেরেলাক্স দেবো না, বন্ধ সেরেলাক্স। অনেক ক্ষমতা বাবা, কি ক্ষমতা।